ফেসবুকে রিসেন্টলি content monetization সেট আপটা দেওয়া শুরু করেছে এই কয়েকদিন ধরে। গত সালের 2024-এ আমাদেরকে বলেছিল ফেসবুক যে content monetization দেওয়ার জন্য ইনস্ট্রিম অ্যাডস এবং অ্যাডস অন রিলস সেটা বন্ধ করে দিবে। সেই মোতাবেক তারা তাদের কাজ করেছে। আমরা 2025-এ এসে জানুয়ারি এবং ফেব্রুয়ারিতে যখন এই সেট আপটা পাচ্ছিলাম না, তখন আমরা একটু নিরাশ অধৈর্য হয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা বলছিলাম, বিভিন্ন ধরনের আমরা ইমোশনাল হয়ে পড়ছিলাম। ফেসবুক কিন্তু তার কথা ঠিকই রেখেছে। মার্চে এসে সে এই গত 4-5 দিন ধরে গণহারে সেট আপটা দিয়ে দিচ্ছে। এই সেট আপটা কিন্তু একসাথে আবার সবাই পাচ্ছেন না। এজন্যই আপনি হয়তো নিরাশ হচ্ছেন যে আমি পাচ্ছি না, উনি পাচ্ছে, আমি পাচ্ছি না, প্রতিদিন এরকম পোস্ট দেখে দেখে। আমি আপনাদেরকে একটা কথা বলি যে আপনি পাচ্ছেন না, ফেসবুক তো একদিনে সবাইকে দিয়ে বলে নাই যে আর কাউকে দিব না, আমি এই যা দেওয়ার দিয়ে ফেলেছি আর তো কাউকে দিব না, এটা তো বলে নাই। ফেসবুক পর্যায়ক্রমে দিচ্ছে, আরও দিবে। আপনার কাজ যদি ঠিকঠাক থাকে, আপনার পেজ বা প্রোফাইল যেখানে আপনি কাজ করছেন সেটা যদি ঠিকঠাক থাকে, তাহলে আপনিও সেটা পাবেন। এই জন্যে আপনি যে কাজটা করতে হবে, ফেসবুকের যে ক্রাইটেরিয়াগুলো ছিল সেই ক্রাইটেরিয়াগুলো এবং গাইডলাইন্স সেগুলো মানতে হবে আপনাকে, জানতে হবে আপনাকে। তো এখন আমি গাইডলাইন্স নিয়ে কোনো কথা বলবো না, এটার জন্য আলাদা আমার ভিডিও আছে, আপনারা দেখতে পারেন। আর আমি যে ক্রাইটেরিয়াগুলো একটু মনে করে দিচ্ছি সেটা হচ্ছে যে 5 ক্যাটাগরি পোস্ট আপনাকে প্রতিদিন করতে হবে। লং ভিডিও, শর্ট ভিডিও অর্থাৎ রিলস, তারপরে ছবি পোস্ট, টেক্সট পোস্ট এবং স্টোরি। এই বিষয়গুলো যদি আপনি কন্টিনিউ করেন তাহলে আপনি মনে করবেন নিজেকে নিজেই বুঝ দিতে পারবেন যে আমি ঠিকমতো কাজ করছি। এখন আপনি যদি কাজ না করেন তাহলে কাজের পারিশ্রমিক কোনো মানে কেউ আপনাকে গড়ে এনে দিবে না। আপনি কাজ করলে তখন আপনার কাজের পারিশ্রমিক অবশ্যই আছে। এখন আপনাকে এর পাশাপাশি আরও কিছু কাজ করতে হবে, সেগুলো হলো যে আপনি আপনার ভিডিওতে কোনো ভিডিওতে যদি মিউজিক ব্যবহার করে থাকেন সেগুলো রিমুভ করতে হবে, কারণ মিউজিকওয়ালা কোনো পেজ বা প্রোফাইলে content monetization দিবে না, এটা ফেসবুকের সিদ্ধান্ত। আপনার যদি এরকম কোনো কিছু হয়ে থাকে তাহলে আপনি এই আশা ছেড়ে দিতে পারেন আপাতত। আর যদি আপনি কপি পোস্ট করেন, যেমন অন্যজনের একটা কপি একটা পোস্ট পেয়েছেন সুন্দর, আপনি সেটাকে কপি করে এনে আপনার ওয়ালে পোস্ট করে দিয়েছেন। অন্যজনের একটা ছবি সেটা পোস্ট করেছিল, সেটা সুন্দর লেগেছে আপনার, সেটাও আপনি ডাউনলোড করে এনে আপনি সেটা আপনার ওয়ালে দিয়ে ফেলেছেন, এই জাতীয়। অথবা অন্যজনের কোনো কপি কন্টেন্ট যেটাকে বলে আর কি, আপনি যদি সেটাকে অথবা আপনার নিজেরই একটা ছবি সুন্দর ছিল, আপনি অন্য জায়গায় অতীতে কোথাও দিয়েছেন, সেই ছবিটা এখন মনে করছেন আবার দেওয়ার, এখানে আপনি দিয়ে ফেলেছেন, এটা হচ্ছে রিউজ কন্টেন্ট, ঠিক আছে। যদি এই জাতীয় কিছু করে থাকেন তাহলে আপনি এই আশা আপাতত বাদ দিতে পারেন। আর আপনি পাওয়ার জন্য আরও যে কাজগুলো করতে হবে, আমি তো 5টা ক্রাইটেরিয়ার কথা বললাম ফেসবুকের বলে দেওয়া, এগুলোর পাশাপাশি আপনাকে লাইভ করতে হবে। কারণ এখন আপনাকে যেহেতু আপনি পান নাই সেজন্য ফেসবুককে আপনি দেখাতে হবে যে আপনি yes you are a real person, ঠিক আছে। আপনি এই আইডি বা প্রোফাইলটা বা পেজটা আপনি নিজে চালান, ঠিক আছে। এটা ফেসবুকে একটু বোঝাতে হবে, আপনার রিচটা বাড়াতে হবে আর এঙ্গেজমেন্টটা একটু জরুরি। তবে ফেসবুক কিন্তু কাউকেই কোনো কিছু না দেখেই, ফলোয়ার কত, রিচ কত, ভিউ কত, এইসবের কোনো কিছু না দেখে যাকে মন চাইছে তাকেই দিয়ে ফেলছে, তাকেই দিয়ে ফেলছে। তবে হ্যাঁ, ফেসবুকে এত বোকা কাজ করছে না, যাদের পেজ এবং প্রোফাইলটা খুবই ভালো, খুবই স্মুথ, তাদেরকে কিন্তু আগে দিচ্ছে। আপনারটা আগে যদি না থাকে তাহলে সেজন্যই আপনার ওই জন্যই হয়তো পিছিয়ে আছেন, অথবা ফেসবুকের নজরে আপনি এখনও যান নাই। ফেসবুকের নজরে যেতে হলে আপনাকে যে কাজগুলো করতে হবে, অন্যের ভিডিও দেখতে হবে, আপনার নিজের কন্টিনিউ যে 5টা ক্যাটাগরির কথা বললাম এগুলো আপনাকে প্রতিদিন কাজ করতে হবে, লাইভ করতে হবে এবং অন্যের কমেন্টের রিপ্লাই দিতে হবে, অন্যের পোস্টে গিয়ে আপনাকে গঠনমূলক কমেন্ট করতে হবে, তবেই আপনি ফেসবুকের নজরে আসবেন। যদি এইভাবে যদি আপনি প্রতিদিন কাজ করে যান তাহলে আমি আশা করছি যে সপ্তাহ 10 দিন বা 15 দিনে আপনি একটা রেজাল্ট আপনি পেয়ে যাবেন। ধৈর্য ধরে কাজ করুন। আর একটা কথা মনে রাখবেন, আমি সর্বোপরি একটা কথা বলি, যারা মানে কাজ পাগল তারা কিন্তু ওই মনিটাইজেশনের লোভী না, তারা কিন্তু তারা দেখছে না যে আমি পাচ্ছি না, ওইটা বলে মন খারাপ করে কাজ বন্ধ করে দিচ্ছে না। মনিটাইজেশন যদি তাদের নাও আসে, তাদের পেজ বা প্রোফাইল যদি থাকে, তারা কিন্তু কাজ করবেই, ঠিক আছে? তারা কিন্তু কাজ তারা চালিয়ে যাবে, তারা কাজ বন্ধ করবে না। আর মনিটাইজেশন সেট আপ যেটাই হোক না কেন, যে সেট আপটি আসুক সেটা মনে করবেন সেটা আপনার বোনাস, এই হিসাবে কাজ করতে হবে। তো আপনাকে টার্গেট রাখতে হবে ভালো একটা অবস্থানে যাওয়া, ভালো একটা পজিশনে যাওয়া, ভালো একটা কিছু গেইন করা। তো এইটা যদি আপনি মাথায় রেখে যদি কাজ করেন, সফলতা আপনার 2 দিন আগে হোক আর পরে হোক আপনার আসবে, ঠিক আছে? আর কাজ চালিয়ে যেতে হবে, এটা আপনার অনুপ্রেরণা হোক, এটা আপনার প্রত্যাশা হোক, এটা আপনার সিদ্ধান্ত হোক। ওকে, তো এই ছিল আজকের কথা। আমার এই সংক্রান্ত আরও কিছু কথা আপনারা আমার অন্যান্য ভিডিওতে পাবেন, লাইভে পাবেন। সবাইকে যুক্ত হওয়ার অনুরোধ রইল আমার লাইভে। আশা করছি আমি এই পেজ, আমার এই প্রোফাইলে আমি লাইভে আজকে আসবো, আসার প্ল্যান আছে। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।